এই যে অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য আমি একটা সলিউশন নিয়ে এসেছি, ঠিক আছে? চলো একটা রেমেডি পুরোটা বলছি।
সন্ধ্যা হয়ে গেছে, এখনও সন্ধ্যা নামতে বসে একটু কিছুক্ষণ বাকি আছে। তো আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, কারণ সারাদিন ঘুমিয়ে পড়ে থাকি, ভালো লাগে না। বিকেলবেলাটা তো উঠতে হয়, মা আমাকে চেঁচিয়ে মরে যায়। সারাটা দিন শুয়ে বসে আমার ফোন ঘাঁটা ছাড়া আর কোনো কাজ নেই। তো আমার ফেসের মধ্যে এই জিনিসটা এখন খুব দেখছি ইন্টারনেটে সবাই ইউজ করছে, আর আমিও এর আগে ইউজ করেছি, কারণ যেহেতু আমার অ্যাকনে প্রোন স্কিন, আর অ্যাকনে প্রোন স্কিন যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই রেমেডিটা খুবই ভালো। এর আগে আমি ইউজ করেছি, আমার ঠিক হয়ে গেছে। আর আমার পিম্পল ভালো হয় আবার হয়, ভালো হয় আবার হয়, এটা মানে পার্মানেন্ট কোনো সলিউশন নেই এর। তো দেখো আমার এখানে পিম্পল হয়েছে, এই ছোটো ছোটো ঘামাচি ঘামাচি বার হয়েছে। তো এটার আমি একটা মানে কী বলবো হোম রেমেডি যেটা বলে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমি অনেক মানে আমার ফোনের মধ্যে অনেক ডক্টরকে দেখেছি, লেডিস ডক্টরগুলোকে সেম জিনিস মানে ওনাদের করে বলতে, যেগুলো ইউজ করো। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে? যার যার স্কিনে প্রবলেম আছে, ঠিক আছে, তোমরা এটা লাগাবে, ঠিক হয়ে যাবে।
এই যে এখানে আমি নিয়েছি তুলসীর পাতা, এখানে খান 15 তুলসীর পাতা আছে। চলো এটাকে ভালো করে ধুয়ে নিই। যেহেতু আমি পাতাগুলোকে সদ্য একদম টাটকা গাছ থেকে ছিঁড়েছি, ওর মধ্যে অনেক ধুলোবালি থাকবে, তার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে আমরা আগে যে শিল নোড়া, এখন এগুলো কম ইউজ হয়, আমাদের বাড়িতে আছে, এরকম অনেকের বাড়িতেই আছে। তো শিল নোড়াতে পাতাগুলো আমি ভালোভাবে পিষে নেবো। তোমরা যারা মিক্সচারে পিষতে চাও সেটাও হবে, কোনো সমস্যা নেই। আর এই যে বাটিটা দেখছো না, এটা কোনো কাঁচের বাটি না, এটা চীনা মাটির বাটি। এটা আমার দাদির, যেহেতু আমার দাদি বেঁচে নেই আজকে দুনিয়াতে, তো ওটা দাদির হাতেরই জিনিস। এরকম অনেক আছে আমাদের ঘরে পুরোনো দিনের জিনিস। তো তারপরে এই তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এটা ভালো করে থেঁতলে পুরো একদম মিহি করে পিষে নিতে হবে, যেন একদম যেমন কি বলবো ক্রিম হয়ে যায় না তেমনই ভালোভাবে আমি পিষে নিয়েছি ওটাকে। হ্যাঁ, আর পুরো শিল নোড়াতে বা যেগুলো ভালোভাবে লেগেছিলো ওগুলো নিয়ে নিয়েছি। যেহেতু এটাকে আমি এই মানে কী বলবো কাঁচের বাটিতে রাখবে, নাহলে এরম যদি চীনামাটির বাটি থাকে এটাতে, কোনো প্লাস্টিকের জিনিসে তোমরা স্টোর করবে না। এই জিনিসটাকে আমি ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? এটা আজকে লাগাবো আর একদিন, এটা দুদিনকার জন্যই। হ্যাঁ, তো এটাকে আমি ভালো করে আমার ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আগেই বলেছি যাদের অ্যাকনে প্রোন স্কিন, মুখে দাগ হয়ে গেছে, অনেক কালো স্পট পড়ে গেছে, তো এটা খুব ভালো কাজ করে। তো এটা আমি আজকে নতুন ইউজ করছি এরকম নেই, এর আগে আমি অনেকবার ইউজ করেছি। তোমরা টানা 2-3 দিন ইউজ করবে, তারপরে রেজাল্ট দেখতে পাবে। মানে আমার একটা ব্যাড হ্যাবিট কি, আমি ইউজ করতে করতে বন্ধ করে দিই, যখন যে কমে গেছে আর ইউজ করি না, ওই যে খিঁচটা থেকে যায় ওটা থেকে আমার আবার রিটার্ন আসে। তো সমস্যা এটা আমার পিছু ছাড়ে না, এটা আমি আগেও বলেছি। তোমরা অবশ্যই ট্রাই করবে। 20 মিনিট রাখবে, তারপর মুখ ধুয়ে ফেলবে।